কি রে তানহা, এখানের মুখ গোমড়া করে বসে আছিস যে?
মা, আমি মনে হয় তোমাদের ভালো মেয়ে না, তাই না? আর এই জন্যই সব ভালো মেয়ের জন্য কিনতেছো তোমরা, দামি দামি সাইকেল কিনে দিতেছো, আর আমার বেলায় কিচ্ছু দাও না তোমরা।
ও এই কথা, পাগলি মাইয়া আমার, তোর জন্য তো কত কিছুই কেনা হয়, বরং সামিয়ার জন্য কিছু কেনা হয় না। ওরে কোনো কিছু কেনার কথা কইলেই তো ওকে কিনবো না।
আচ্ছা, তার মানে আপু মানা করে দেখা তুমি আপুরে দামি সাইকেল কিনে দিবা, এটা কেমন যুক্তি হইলো আম্মা?
এই যে আমার আদরের মাইয়াটা এখন জেরা শুরু করছে। আরে হঠাৎ করে সামিয়ার ইচ্ছা হইল সাইকেল চালানো শিখব। আচ্ছা তুই ক, ও কি মাঝে মধ্যে তোর মতন এইটা সেটা লাগবো কয়?
তুমি কি কইতেছো মা? আমি সব সময় তোমাদের অত্যাচার করি।
আরে আমি এই কথা কখন কইলাম? আমি সামিয়ার কথা কইলাম যে ও কখনো কিছু কিনতে চায় না।
মা, আমি অত শত বুঝি না, আর আমি বুঝতেও চাই না। আমারও সাইকেল লাগবো, আপু চাইলে পাইবো আর আমি চাইলে পাবো না, এটা তো হবে না, আমারও লাগবো।
আশ্চর্য, তুই এত প্রতিযোগিতা করস কেন? সামিয়া তো তোরই বোন, ওরে কিছু দিলে তোর এত জলে কেন? সামিয়ার এই সাইকেল কেননের লাইগা তোর বাপের সাথে কিন্তু অনেক কাঠখড় পোড়ান লাগছে। এখন কিন্তু আর নতুন কিছু চাউন যাইব না।
বুঝছি, আমার বেলায় যত হিসাব, কারণ তোমরা তো তারে মাথায় তুলে রাখছো। সবকিছু মনে হয় ওরেই নিয়ে গিরা, মনে হয় আমি এই বাড়ির অতিরিক্ত কেউ।
এইসব তুই কি কস? তুই কি জানোস আমরা তোরে কতটা ভালোবাসি?
ভালোবাসা? শোনো মা, ভালো আমারে বাসো নাই তোমরা, ভালোবাসলে আমি যা চাইতাম আমারে তাই দিতা। ওই এক মায়া লেগে সাইকেল আনতা না, আমার জন্য আনতা। নাকি মা আমার কোনো চাহিদারই মূল্য নাই?
তা না, তোর এই রাগ জিদ বেয়াদবি আমারে খুব কষ্ট দেয়। তুই জানোস না এত হিংসা থাকলে সে সংসারে কোনোদিনও উন্নতি হয় না।
শোনো আম্মু, শান্তি উন্নতি ওটা নিয়ে তোমরা ভাবো, আমি চাই আমার যেটা প্রাপ্য আমার যাতে সেটাই দেওয়া হয়, আর ওরে সাইকেল কিনা দিলে আমারেও দিতে হইব।
একটা থাপ্পড় দিব। আমি চাইছিলাম আমার দুইটা মাইয়া সুখে দুঃখে মিলামিশা থাকবো, কিন্তু তুই তো প্রতিদিন বদলাইয়া যাইতাছস তা না? কথায় বিষ, ঠোঁট কাটা।
মা, আমি শুধু আমার কথা কইছি। হ, আপুর মতন সহজ সরল সাজলেই তোমরা খুশি হয়ে যাও, কিন্তু আমি তো তার মতন না। আচ্ছা, এটাই কি আমার দোষ?
দোষ না রে মা, এটা তোর হিংসা, অহংকার। এই অহংকার মানুষটা নষ্ট কইরা দেয়।
আমি ভয় পাই তুই না জানি বিপথে চইলা যাস।
মা, আমার স্বাধীনভাবে চলটা যদি তোমার কাছে বিপথে যাও মনে হয়, তাহলে মা আমি তাই যাইতেছি।
তা না, তুই এগুলা কি কস? আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোর মাথাটা ঠান্ডা কইরা দেয়। মা
হইছে মা, হইছে, তোমার লাগবো না। সাইকেল কেমনে আদায় করতে হয় সেটা আমি খুব ভালোভাবেই জানি।
আল্লাহ, মাইয়াটা এত বেয়াদব হইছে কেন?
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।